আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র মাহে রমজান মুবারক মাসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে, কচি কাঁচা বাচ্চাদেরকে নিয়ে শুরু করতে যাচ্ছি কুরআন শিক্ষার আসর, এসো কুরআন শিখি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে, সহি শুদ্ধভাবে কোরআন পড়তে হবে। আর এজন্য চাই দক্ষ এবং অভিজ্ঞ একজন শিক্ষক, যার দ্বারা আমাদের এই কচি কাঁচা সোনামণিগুলো তারা সহি শুদ্ধভাবে কোরআন পড়তে তারা অভ্যস্ত হবে, সহি শুদ্ধভাবে তারা কোরআন শিখতে পারবে। এই জন্য প্রত্যেকটা মাদ্রাসায়, মক্তবে অন্তত পক্ষে একজন ভালো পারদর্শী আরাবিয়ান শিক্ষক অবশ্যই দরকার, কারণ এর মাধ্যমেই এই কচিকাঁচা শিশুগুলো তারা বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে। এ উপলক্ষেই চেষ্টা করে যাচ্ছি এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য সহি শুদ্ধভাবে তাজবিদ, মাখরাজ, সিফাত গুলো সহকারে তাদেরকে বিশুদ্ধভাবে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করছি। এর দাঁড়ি এরই পরিপ্রেক্ষিতে এখন আমরা এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআনুল কারীম, এসো কুরআন শিখি। আজকে আমরা তাদেরকে ছোট্ট একটি সূরা মশক করাবো, যে ছোট্ট সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। এটা আমরা সকলেই জানি। এই সূরাটি আমরা মশক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল, এই শব্দটা আমরা যখন বলবো কুল, কফের উচ্চারণটা গলার মাঝখান থেকে এমন ভাবে উচ্চারিত হবে যাতে ছোট কাপ যে আরেকটা কাপ আছে ওটার সাথে যেন এটার কোনো সম্পর্ক না থাকে। যখন আমরা উচ্চারণ করব তখন কিভাবে বলবো? কুল। কিভাবে বলবো বলো? আবার সুন্দর করে বলো, কুল। কিভাবে বলবো? কুল, কুল, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ, এই শব্দটা হচ্ছে আল্লাহ শব্দ পড়ার নিয়ম। বলো, এই শব্দটা কি? আল্লাহ শব্দ পড়ার নিয়ম। মাশাআল্লাহ, আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আল্লাহ শব্দ এখানে মোটা করে পড়তে হয়। কিভাবে পড়তে হয়? মোটা করে পড়তে হয়। আমরা সকলেই জানি যে আল্লাহ শব্দের ডান পাশে যদি পেশ এবং জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়, তাই না? আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। তাহলে মোটা করে কিভাবে হবে? আল্লাহ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তোমাদের তাজবিদগুলি মনে আছে তো ইনশাআল্লাহ? মনে আছে? এক নাম্বার তাজবিদের নাম কি? দুই নাম্বার তাজবিদের নাম কি? তিন নাম্বার তাজবিদের নাম কি?
ওয়াজিব।
চার নাম্বার তাজবিদের নাম কি? আর সাকিন। ইনশাআল্লাহ আমরা ধাপে ধাপে প্রতিদিন একটা করে তাজবিদ আমরা প্রশিক্ষণ নিয়ে আমরা মশ করে প্রত্যেকটা সূরাগুলো আমরা সহি শুদ্ধ ভাবে আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, ইনশাআল্লাহ আমাদের এই পর্ব চলবে। আমরা পর্বে ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা পরে ক্লাস করব, তাজবিদের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি প্রতিটা ছেলে মেয়েকে যেন বিশুদ্ধভাবে কোরআন শিখানো যায়। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।